হাই গাইস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা আপনাদের একটা মজার গল্প শোনাতে। এই গল্পটা অনেকটাই ভালো গল্প, অনেক গুণ ভালো, আর এটা ইউটিউবে কোনো জায়গায় পাবেন না, কেউ জানে না। তো গল্পটা শুনুন মন দিয়ে। আমার মতে আপনার এই গল্পটা খুবই মজার লাগবে এবং আপনারা হেসে হেসে পাগল হয়ে যাবেন। তো গল্পটা দেরি করছি না, তাড়াতাড়ি সম্পূর্ণ গল্পটা শুনুন মন দিয়ে। বল সুমন, স্টার্ট কর।
একবার পৃথিবী মায়ের তিনটি ছেলে ছিল, সংসার, মোবাইল আর বই। তারা তিনজনই একসাথে বড় হতে লাগল এবং তাদের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। তারা সবসময় একসাথে থাকত, মায়ের যত্ন নিত এবং একে অপরের সাথে অভিজ্ঞতা বিনিময় করত। সংসার তার দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকত, মোবাইল নতুন নতুন জিনিস খুঁজে বেড়াত, আর বই সবসময়ই জ্ঞানের খোঁজে থাকত। একদিন তাদের জীবনে এল টাকা নামক এক মিয়া। টাকার আকর্ষণ ছিল প্রচণ্ড, আর সে এদের জীবনে আসতেই সবকিছু পাল্টে যেতে লাগল। টাকা খুব চতুর ছিল, আর সে দ্রুতই সংসার, মোবাইল আর বইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করতে লাগল। সংসার হঠাৎ করেই টাকার প্রতি আসক্ত হয়ে গেল, কারণ টাকা তাকে আরও সুযোগ ও স্বাচ্ছন্দ্য এনে দিতে পারত। মোবাইলও টাকার প্রলোভনে পড়ল, কারণ টাকা তাকে আরও প্রযুক্তি ও বিনোদন এনে দিতে পারত। আর বইও টাকার দিক থেকে আকৃষ্ট হল, কারণ টাকা তাকে আরও দুর্লভ পুস্তক ও জ্ঞান অর্জনের সুযোগ এনে দিতে পারত। একদিন টাকার প্রভাবে সংসার এমন এক পরিস্থিতিতে পড়ল যেখানে তার সবকিছু হারানোর উপক্রম হল। মোবাইল তার প্রযুক্তিগত সমস্যায় জর্জরিত হল, আর বই তার জ্ঞান হারানোর পথে ছিল। তখন তারা বুঝতে পারল যে টাকার জন্য তারা একে অপরকে হারাচ্ছে। তারা তিনজন মিলে টাকা মিয়ের মুখোমুখি হল। তারা বলল, তুমি আমাদের বিভক্ত করেছ, কিন্তু আমরা আবার এক হতে চাই। টাকা মিয়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আমি সত্যিই ক্ষমতাশালী, কিন্তু তোমাদের বন্ধন আরও শক্তিশালী। যদি তোমরা সত্যিই এক হতে চাও, তাহলে তোমাদের সেই বন্ধনকে ফিরে পেতে হবে। সংসার, মোবাইল আর বই আবার একসাথে হয়ে তাদের পুরনো বন্ধনকে ফিরিয়ে আনল। তারা বুঝতে পারল যে টাকার আকর্ষণ সাময়িক, কিন্তু তাদের বন্ধুত্ব চিরন্তন। এই শিক্ষা পাওয়ার পর তারা ঠিক করল যে টাকাকে সঠিকভাবে কাজে লাগাবে এবং একে অপরের সাহায্যে আরও সমৃদ্ধ হবে। সংসার তার দায়িত্ব পালন করে টাকাকে সঞ্চয় করতে লাগল। মোবাইল সেই টাকায় নতুন প্রযুক্তি কিনে আরও উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি করল, আর বই সেই টাকায় নতুন বই কিনে তার জ্ঞানকে আরও বাড়িয়ে তুলল। তারা টাকার সাহায্যে এমন একটি সমাজ গড়ে তুলল যেখানে সবাই শিক্ষিত, প্রযুক্তিগতভাবে সমৃদ্ধ এবং সামাজিকভাবে সংযুক্ত।
তাদের মা এই পরিবর্তন দেখে খুবই খুশি হলেন এবং গর্বিত হলেন। সংসার, মোবাইল আর বই একে অপরের সাথে সহযোগিতা করে টাকার সঠিক ব্যবহার শিখল এবং তাদের জীবনে আরও উন্নতি আনল। এভাবে পৃথিবী মায়ের তিনটি ছেলে টাকার প্রকৃত মূল্য বুঝল এবং একে সঠিকভাবে ব্যবহার করে নিজেদের জীবনে এবং সমাজে আরও উন্নতি ও সুখ আনল। গল্পের শেষে তারা বুঝতে পারল যে টাকা তাদের বিভক্ত করার জন্য নয়, বরং তাদের আরও শক্তিশালী ও সফল করার জন্য।
তো গাইস, এটা এই ভিডিওটা দেখে আপনারা কি শিক্ষা পেলেন? যে আপনাদের যে বিপক্ষ পার্টি আছে সে তো পাওয়ারফুল, এবং তাকে একটু কাজে লাগিয়ে যদি আমরা তার থেকে পাওয়ারফুল হতে পারি, তো তার থেকে পাওয়ারফুল হলে আপনাদেরই তো লাভ। এটা আপনাকে বুঝতে হবে। এটা খুবই সুন্দর গল্প আমি আপনাদের বলেছি। এটা যদি আপনি খুবই মেনে নিতে পারেন তো নিজেকে খুব পাল্টানো যাবে। তো এরকম নতুন ভিডিও নিয়ে আমরা প্রতিবারই আসি, এবারও আসবো এবং আগেরবারও আসবো। তো আপনারা, আপনাদের জন্য একটাই কাজ রইল, এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলটা একবার হারিয়ে গেলে আপনারা আর আমাকে খুঁজে পাবেন না। তো তাই বলছি বন্ধুরা, মিস করবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন এবং গল্পটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আমরা এরকম ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তাই বলছি একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে, আবারও আসছি। ততক্ষণ বাই বাই, টাটা, জয় হিন্দ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।